ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠান। সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীজন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলতেছে কেন?
মঞ্চের ভিতরে একটু গরম লাগতেছে, বোঝা যাচ্ছে, আর সবাই বিরক্তি অস্বস্তি বোধ করতেছে। 2-4 মিনিট একটু কথা বলবো, দয়া করে একটু মনোযোগী হও।
কারেন্ট দিলে ওই হলো মাইকটা।
চুপ করো ময়নারা।
সব কিছুতে আসলে পরিবর্তন হাওয়া লাগছে। আমরা একটু সত্যি কথা বলতেছি, একটু মনোযোগী হও।
বাবা ময়নারা চুপ করেন।
শিক্ষকতা করে আমার মনে করো যে রানিং শিক্ষকতা 28 বছরের পদার্পণ হয়ে গেল। তো প্রথম 18-19 বছরের শিক্ষকতায় যে মজা পাইছি, গত 10 বছরের মধ্যে আর শিক্ষকতা সেই মজা পাওয়া যাচ্ছে না। এর এক নম্বর কারণ হলো হঠাৎ করে শিক্ষার্থীদের আচরণিক পরিবর্তন। শিক্ষার্থীদের যেন কি হয়ে গেল, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে কোথায় যেন একটা ঘাটতি হয়ে গেল, আমরা বুঝে উঠতে পারি না। মনে হচ্ছে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আমরা ক্লাসরুমে পথে ঘাটে যে সম্মান পেতাম, সেই সম্মানের একটা ঘাটতি হয়ে গেছে। কিংবা এই স্কুলের শিক্ষকরা বাহিরের শিক্ষক যেটাই মনে করো, চেনো বা না চেনো, পার্শ্ববর্তী গুরুজন দেখেও যে একটু রেসপেক্ট করতে হয় সেটাও ভুলে গেছে। ছেলেমেয়েরা পথে ঘাটে চলতে গিয়ে এমনভাবে আচরণ করে, মানে দেখেও কষ্ট লাগে, নিজেকে মাথা নিচে করে হাঁটতে হয়। আজকাল এই জিনিসগুলো খুব লক্ষ্য করা যাচ্ছে। তবে জেনারেল শিক্ষার চেয়ে মাদ্রাসা শিক্ষাটা এখনো অনেকটা সীমাবদ্ধতার মধ্যে আছে। মাদ্রাসা শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষা মনে করে হলেও তারা অনেকটা সংযত আচরণ করে ফেলে। হয়তো মনে করে যে আমরা মাদ্রাসা ছেলে মেয়ে, আমরা যদি অসংযত আচরণ প্রদর্শন করি তাহলে বাইরের লোকজন কি বলবে। এর কারণেই হয়তো বা তারা এখনো সংযত আচরণ করেই চলে। একটা জিনিস মনে রাখবা, আসলে খুব কষ্ট হয়, দুঃখ হয় পথে ঘাটে চলতে। আমরা যখন পার হয়ে যাই রাস্তা দিয়ে, আমাদের সাইড দিয়ে যখন ছেলে মেয়েরা যায়, মনেই করে না পাশ দিয়ে কোনো লোক পার হচ্ছে, কি কথা বলতে হবে কি কথা বলতে হবে না এটা মনেই করে না। তোমরা মনে করো যে তোমাদের মূল্যায়ন শুধুমাত্র ক্লাসরুমে পরীক্ষায় খাতা কলমেই হয়, তিনটা সাময়িক পরীক্ষার মধ্যেই তোমাদের মূল্যায়ন সীমাবদ্ধ, অথবা আলিম বা দাখিল পরীক্ষা দেবে এর মধ্যেই বুঝি তোমাদের মূল্যায়ন সীমাবদ্ধ। আসলে এর মধ্যে তোমাদের মূল্যায়ন সীমাবদ্ধ নয়। দাখিল পরীক্ষা বা আলিম পরীক্ষা দাও, এটা তোমাদের একাডেমিক মূল্যায়ন সীমাবদ্ধ, কিন্তু তোমাদের যে চারিত্রিক মূল্যায়ন, এটা নির্ভর করে তোমাদের আচরণের উপর। তোমার বাবা মা তোমাকে দৈনন্দিন মূল্যায়ন করে, তোমার প্রতিবেশী তোমাকে দৈনন্দিন মূল্যায়ন করে। তুমি পথে ঘাটে চলাফেরা করার সময় রাস্তাঘাটে যে সমস্ত লোকজন তোমার সম্মুখীন হয় তারাও তোমাকে মূল্যায়ন করে। তোমার হাঁটা চলা, কথাবার্তা, তোমার আচরণ, তোমার বাবা মার সাথে তোমার ব্যবহার, সবকিছু তোমার প্রতিদিনের মূল্যায়নের একটা অংশ। তুমি প্রতিদিনই মূল্যায়নের মধ্যে পড়ে যাচ্ছ। সেই মূল্যায়ন যদি তুমি সঠিকভাবে পাশ করতে পারো তাহলে মনে করবে তুমি জীবনে মূল্যায়নে পাশ হয়ে গেছো। একাডেমিক মূল্যায়ন দিয়ে কি করবো? একাডেমিক মূল্যায়ন কোনো কাজে লাগবে না। ছোট্ট একটা কথা তোমরা আমার সাথে সাই দেবো, একটু আমাদেরকে মনোযোগী হও। শিক্ষার কথা যদি আমরা বলি, শিক্ষার যে সংজ্ঞা বলি, শিক্ষা তোমাদের মধ্যে এখানে ছেলে মেয়ে যতগুলো আসো, কে বলতে পারে একজন ছেলে অথবা একজন মেয়ে দাঁড়াতো শিক্ষার সংজ্ঞা কি, শিক্ষা কাহাকে বলে? দাঁড়াও একজন, দাঁড়াও, আসো বলো।
মানুষের আচরণগত স্থায়ী পরিবর্তনই হলো শিক্ষা।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আচরণিক পরিবর্তনের স্থায়ী শুধু নয়, এর সাথে একটা কথা যুক্ত হবে, ইতিবাচক পরিবর্তন। ইতিবাচক মানে পজিটিভ, কাঙ্ক্ষিত, আমি যেটা চাচ্ছি সেইটা। ইতিবাচক যদি না হয়, পজিটিভ যদি না হয়, সেটাকে শিক্ষা বলা যাবে না। বুঝতে পেরেছো? রাস্তার ধার দিয়ে তুমি যাচ্ছ, তুমি বড় একটা ডিগ্রি অর্জন করেছো, রাস্তা দিয়ে যাচ্ছ, দেখলে যে হঠাৎ করে একটা ছেলে অসতর্কতা বশত সাইকেল নিয়ে হুট করে পড়ে গেল, তুমি হাসতে হাসতে পার হয়ে চলে গেলে। তুমি শিক্ষিত ছেলে, এসএসসি পাস করছো, তুমি ইন্টারমিডিয়েট পাস করছো, তুমি হাসতে হাসতে চলে গেলে, তোমার মনের মধ্যে কখনো দাগ কাটলো না যে ছেলেটা পড়ে গেল, তাকে আমার উঠাতে হবে। তুমি এখনই বললে ইতিবাচক পরিবর্তন অথবা স্থায়ী আচরণিক পরিবর্তন, তুমি ছেলেটাকে উঠাতে পারলে না, তোমার মনের মধ্যে কোনো দাগ কাটলো না ছেলেটাকে আমার সহযোগিতা করতে হবে, এটাকে শিক্ষা সংজ্ঞার মধ্যে পড়ে না, ওটা শিক্ষা হলো না। তুমি শুধুমাত্র একাডেমিক সার্টিফিকেট অর্জন করেছো, ইন্টারমিডিয়েট পাস করেছো অথবা ডিগ্রি পাস করেছো, কিন্তু মূল যে শিক্ষাটা সেটা তুমি অর্জন করতে পারো না। বুঝতে পেরেছো? শিক্ষা হলো সেইটা যেইটা তোমাকে আচরণিক পরিবর্তনে সহযোগিতা করবে, সেইটা হলো শিক্ষা। একাডেমিক অর্জনটাকে শিক্ষা বলা হয় না। এখন আবার আমার সাথে একটু সাহায্য দয়া করে, তোমাদের মধ্যে ইচ্ছা আছে কার কার উচ্চ শিক্ষিত হওয়া, তার একটু হাত উঠাও। উচ্চ শিক্ষিত কার কার হওয়ার ইচ্ছা আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামাও। এইবার যারা হাত উঠেছে তারা হাত উঠাবা না। আমি তোমাদের বলবো, সংজ্ঞা পাল্টে গেছে। আগে আমরা যখন লেখাপড়া করতাম তখন আমরা পড়তাম যে বিশুদ্ধ পানি পান করতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে। এখন বিশুদ্ধ শব্দটা আর নেই, এখন আছে নিরাপদ পানি পান করতে হবে। সময়ের সাথে সাথে সংজ্ঞা পাল্টে গেছে। এখন আর উচ্চ শিক্ষা নাই, এখন সময়ের সাথে তাল মিলে শব্দ চলে আসছে সুশিক্ষিত কে কে হতে চাও। এবার হাত উঠাও। আগে যারা হাত উঠেছে তারা উঠাতে পারবে না। উচ্চ শিক্ষিত এবং সুশিক্ষিতের মধ্যে পার্থক্য আছে। তুমি সর্বোচ্চ শিক্ষা অর্জন করেও সুশিক্ষিত হতে পারবে না যদি তোমার আচরণগত পরিবর্তন না আসে, তাহলে তোমার সুশিক্ষিত হওয়ার কোনো সুযোগ নাই। আর সামান্য লেখাপড়া করো, আর যদি তোমার আচরণিক পরিবর্তন যদি সুন্দর হয়, কি করা উচিত কি না করা উচিত, এইটাকে যদি তুমি অর্জন করতে পারো তাহলে তুমি সুশিক্ষিত। বাবা মার যত্ন নিতে হবে, এটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো বা করতে পারো তাহলে তুমি সুশিক্ষিত। সমাজের লোকজনের সাথে তোমাকে ভালো ব্যবহার করে চলতে হয়, ওঠা বসা করতে হয়, মুরব্বীদের সম্মান করে চলতে হয়, এটা যদি তুমি সঠিকভাবে করতে পারো তুমি সুশিক্ষিত। উচ্চশিক্ষিতের কোনো প্রয়োজন নেই। সেটা তোমার অল্প শিক্ষা হলেও হবে, বেশি ডিগ্রির কোনো প্রয়োজন নাই, তুমি সুশিক্ষিত। এই সুশিক্ষিত লোকের প্রয়োজন সমাজের জন্য, দেশের জন্য, উচ্চশিক্ষার কোনো প্রয়োজন নাই। আমি আশা করব প্রত্যেককে লেখাপড়া করে তোমরা উপরের দিকে যাও, কিন্তু সুশিক্ষা অর্জন করো, উচ্চশিক্ষার কোনো প্রয়োজন নাই। সুশিক্ষায় যদি শিক্ষিত হতে পারো তাহলে সমাজের উপকার হবে। আর সুশিক্ষায় যদি শিক্ষিত না হতে পারো, তোমরা আশেপাশে দেখবা অনেকেই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে চলে গেছে, যারা সমাজের সাধারণ অবহেলিত মানুষের কোনো খোঁজ খবর নেয় না, তাদের বাবা মা বাড়িতে পচে মরতেছে তাদের খোঁজ খবর নেয় না, এলাকার লোকজনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, 10-15 বছর এলাকায় আসে, এলাকার লোকজন তাদেরকে চেনে না, আরেকজন জিজ্ঞাসা করে এই লোকের বাড়ি কোথায়। এগুলো সুশিক্ষার কোনো প্রয়োজন নেই। তো ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের গরম লাগতেছে, তোমাদের আচরণ দেখে মনে হচ্ছে যে একটু অস্বস্তি ভাব চলে আসছে। আমি তোমাদের জন্য দোয়া করি, যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আলিম পরীক্ষা দিচ্ছ, আল্লাহ তাআলা তোমাদের মনের আশাকে পূর্ণ করুক, সবার রেজাল্ট ভালো হোক। সামনে রমজান মাস, যদি মনে করো যে রমজান ঠিক রোজা রেখেও তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব, তাহলে রোজাকে বাদ দিও না। এমন একটা নিয়ামত, যে নিয়ামতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে রজব এবং শাবানের বরকত দান করো, রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়ায় দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দোয়া চাওয়ার কোনো প্রয়োজন নেই, উনি বললেই হয়ে যায়। অথচ রমজান পর্যন্ত উনি নিজের দোয়া করে তার হায়াতকে বাড়ায় চেয়েছেন। এই জন্য রমজান আমাদের সামনে আসতেছে না মাত্র 5-6 দিন।
তোমরা যদি রমজানের রোজা রাখার সুযোগ হয় তাহলে কেউ যেন পরীক্ষার ওসিলায় রমজানের রোজাকে বাদ দিও না। আল্লাহ তাআলা তোমাদের রহম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।